আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Dr. Anamul Haque Parvez. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন বোলা। আমরা আসলে যে খাবারগুলা খাই, আমরা প্রত্যেকেই কিন্তু স্বাস্থ্য সচেতন, কিন্তু খাবারের ব্যাপারে আমরা উদাসীন। কারণ আমরা দেখা যায় প্রতিনিয়ত যেমন সিনথেটিক ফুড, কেমিক্যাল ফুড, রং ফুড, জিএমও ফুড, ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম, আমরা এগুলো প্রতিনিয়ত খাচ্ছি। আমরা দেখা যায় ফ্রেশ একটা মাংস, দেশি একটা মুরগির মাংস খাচ্ছি, কিন্তু যে তৈলটা দিচ্ছি, তৈলটা হচ্ছে এটা কোনো তৈলে না। যেমন সয়াবিন তেল, সানফ্লাওয়ার অয়েল, ফরচুন অয়েল, এগুলারে হাই হিট করে, স্টেরিলাইজ করে, এগুলারে খুবই শক্তিশালী এগুলা কেমিক্যাল ব্যবহার করে তারপরে তৈল তৈরি করা হয়। এই তৈলগুলারে এমনভাবে হিট দেওয়া হয় যেটা বডির জন্য খুবই ক্ষতিকর। এজন্য আমরা স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি খাবারের প্রতি উদাসীনতা আমরা একটু বন্ধ করতে হবে। যেমন আমরা যে খাবারটা খাবো, ন্যাচারাল সোর্সের খাবার খাই, কিন্তু আমরা দেখা যায় যে তৈলটা ব্যবহার করি, তৈলটা খারাপ। এই জন্য আমাদের বডিতে ইনফ্লামেশন হয়, পেটে গ্যাস হয়, ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং হয়। এজন্য আমরা যে তৈলটা খাবো, এই তৈলটা হতে হবে আমাদের 100% অথেন্টিক, যেটা শরীরের জন্য ভালো। যেমন আমরা সরিষার তেল, ঘানিতে ভাঙানো সরিষার তেল খেতে পারি, সাধ্যের মধ্যে হলে অলিভ অয়েল খাবো। যেমন আমি একটা সামুদ্রিক মাছ, অনেক টাকা দিয়ে আমরা মাছটা কিনছি, কিন্তু মাছের সাথে যে তৈলটা ব্যবহার করি, এই তৈলটা হচ্ছে আমরা দেখা যায় সয়াবিন তেল ব্যবহার করছি। সয়াবিন তেল আসলে কোনো তৈল না। আমাদের সাধ্যের মধ্যে হলে আমরা অলিভ অয়েল খাবো, আর না হলে আমরা স্বাভাবিক অবস্থা সরিষার তেলটা খেতে পারি।
আর আমরা wrong food, GMO food, synthetic food, chemical food, যে খাবার খেলে আমাদের বডিতে ইনফ্লামেশন হয়, আমাদের বডিটা আসলে মূলত অ্যালকালাইন। আমরা যদি wrong food, GMO food, synthetic food খাই, তাহলে আমাদের বডিটা ইনফ্লামেশন হয়। আর এই ইনফ্লামেশনের কারণে আমাদের বিভিন্ন সমস্যা হয়। আমরা রং ফুড, জিএমও ফুড খাওয়ার কারণে আমাদের ফ্যাটি লিভার হয়, লিভার সিরোসিস হয়, গ্রেড 1, 2, 3, এক সময় দেখা যায় লিভার ক্যান্সার হয়। যেমন আমাদের 80% লোকের, দেখা যায় 80% লোকের বেশি হবে মনে হয় মানুষের কিডনি সমস্যা ডে বাই ডে বাড়তেছে। এগুলোর জন্য আমাদের জন্য আমরা নিজেরাই দায়ী। আমি সচেতন হলাম, দেখা গেল খাবার খাওয়ার সময় আমি সুন্দর করে হাতটা ধুয়ে নিলাম, কিন্তু যে খাবারটা খাচ্ছি, এই খাবারটা যে আমরা রং খাবার খাচ্ছি, এটার প্রতি আমাদের কোনো বিন্দুমাত্র খেয়াল নাই, নজর নাই। কিন্তু আমি যে খাবার খাওয়ার আগে কত সুন্দর করে হাতটা ধুয়ে রং খাবার খাচ্ছি। এজন্য আমাদের স্বাস্থ্য সচেতন হতে হবে, খাবারের প্রতি উদাসীনতাও কমাতে হবে। আমি শুধু স্বাস্থ্য সচেতন হলে হবে না, খাবারের প্রতি যদি আমরা দুর্বল থাকি তাহলে তো হবে না। খাবার, লাইফস্টাইল, ঘুম, এক্সারসাইজ, মেডিটেশন, শ্বাসের ব্যায়াম, আমরা যদি এগুলো করি তাহলে আমরা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আমরা হচ্ছে কি, আমরা নিজকে নিজেরা সময় দিই না, এই জন্য স্বাস্থ্য আমাদেরকেও সময় দেয় না। কারণ আমরা শুধু ব্যস্তই থাকি। পৃথিবীতে সুস্থভাবে বাঁচা যে কত প্রয়োজন, যে অসুস্থ সে বুঝে যে সুস্থতা কত নিয়ামত।